30 টাকা কিনা, এটা গাইড কত করে পড়তেছে ভাই?
এটা আপনার গাইড দেখা যায় আপনার ভালো গাইডের দাম 12,000 টাকা। জি,
12,000 টাকা ভালো গাইড। এগুলারে কি বলে ভাই? এগুলারে
একটা মফলমের মতো বাইরে যেমন এটা কয় বেলভেট টাইপের থাকে, বেলভেট, জি বেলভেট টাইপের।
ভেলভেট টাইপের থাকে।
দেখেন শুধু কালারগুলি দেখেন আপনি।
আও, পুরা নতুন কালার ভাই।
জি জি, 120 টাকা একটা বেলে যা কিনে অনায়াসে 400-500 বিক্রি করে, অনায়াসে 150 পিস মাল পরে একটা বেলে 16,000 টাকা বেলের দাম।
120 টাকা দিয়ে কিনা, 8,000 টাকার বেল নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন না।
জি, 300 পিস মাল থাকবে, আপনি 8,000 টাকা কিনবেন, অনায়াসে আপনি এই মালটা আপনি বিক্রি করলে 25 থেকে 30 টাকা বিক্রি নামবে।
60 টাকা কিনা, এটা এগুলো গাইড কত ভাই?
জি জি, 400 টাকা বিক্রি হয়। এগুলো আপনার গাড়ির দাম 15,000 টাকা, 200 পিস মাল থাকে, 200 পিস মাল থাকে, 60 টাকার মধ্যে কিনা পড়ে
15,000 টাকা 200 পিস মাল থাকে। এগুলো 60 টাকা করে পিস পড়বে। এগুলো তো অনায়াসে আপনার 300, 350, 400, 400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
400। জি, অনায়াসে বিক্রি হবে, অনায়াসে, জি অনায়াসে।
এগুলো কি ভাই?
এগুলো বাচ্চা baby suit, জি বাচ্চা বেবি স্যুট।
Baby suit. Baby suit এগুলো কত কালেকশন থাকে?
আপনি এগুলি দেখা যায় 300 পিস কালেকশন থাকে, 300 পিস।
300 পিস কালেকশন থাকে। এগুলো আপনার বেল কত পড়তেছে?
এগুলো আপনি নর্মাল যেটা 8,000 টাকা, ভালোগুলো 11,000 টাকা, 500, 700, 800 ফুডের জন্য দোকানে অনায়াসে 1500 বিক্রি করতে পারবে, অনায়াসে দোকানে বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা দোকানে অনায়াসে বিক্রি করতে পারছে, যে
এরকম 50টা প্রোডাক্ট 200 করে বিক্রি করে তার টাকা উঠে টাকা।
টাকায় উঠে যায়। এ ধরনের গাড়ি শোরুম কোয়ালিটি মাল ভাই না?
মাল সব দেখা যায়, পলি সব দেখা যায়, ঠিক আছে। জি জি,
যারা বাইকারদের জন্য এই জ্যাকেট গুলো খুবই সুন্দর। আপনার এই জ্যাকেট গুলার বেল কত পড়তেছে?
আপনার এগুলো একটা ভালো বেলের দাম 16,000 টাকা। হুডি, যে হুডি যারা ইয়াং জেনারেশন হুডি না, হুডির ভিতরে ভালো হুডি যারা, ঠিক আছে, আপনি এগুলো 14,000 টাকা বেল মাল থাকবে এখন প্রায় আপনার 170 80 থেকে 200 পিসের মধ্যে।
হুডি না? হ্যাঁ, আচ্ছা
যারা হাটে বাজারে যান বিক্রি করতে তাদের জন্য জ্যাকেট, এই যে বাচ্চা ভয়েস জ্যাকেট, এই দেখেন এটা বাচ্চা ভয়েস জ্যাকেট।
আচ্ছা, বাচ্চাদের ভয়েস জ্যাকেট না?
জি জি জি,
আসসালামু আলাইকুম আব্দুর রহমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছি আল্লাহর রহমতে, আপনি ভালো আছেন তো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই হঠাৎ এতদিন পর আমাকে মনে পড়লো ভাই।
এই নতুন কিছু শীতে আবার নতুন করে কালেকশন উঠাইছিলাম, বাচ্চাদের বড়দের জ্যাকেট বা হুডি সব কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এজন্য শুধু আমার ভিউজদের বা আপনার ভিউজদেরকে জানানোর জন্য, যারা মানুষ জানে না বা এজন্য অনেক বেকার মানুষকে জানার জন্য শুধু আপনাকে ডাকা আজকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নতুন কালেকশন, শীত উপলক্ষে নতুন কালেকশন আসছে, এই জন্য আমাকে আর কি আর্জেন্ট ডাকছে।
জি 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 ভাইয়া,
আচ্ছা ভাই, শীত উপলক্ষে নতুন কি কি কালেকশন নামছে আপনার এখানে?
হ্যাঁ বাচ্চা আইটেম, বাচ্চা বেবি স্যুট, বড়দের জ্যাকেট, পরে যারা ইয়াং জেনারেশন যুবকদের জন্য হুডি বা যারা স্টুডেন্ট আছে তাদের জন্য হুডি কালেকশন আছে, সুইফট শার্ট যেটা গোল কলার শীতের হালকা শীতের জন্য সুইফট শার্ট, তার A to Z যা লাগে এভরিথিং সব পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে শীতের A to Z নামছে না? আচ্ছা আচ্ছা, এর আগেও তো আপনার দোকানে ভিডিও করছি, বাট এত মাল তো আপনি দেখি নাই ভাই।
না না, আগের বার তখন তো ব্যবসার নতুন শুরু, দেখা যায় গত এবার কাছে নতুন মাল, তখন তো নতুন মাল ছিল না, এখন নতুন মাল ঢুকাইছি
আচ্ছা, নতুন মাল ঢোকাইছেন, এই জন্য আর্জেন্ট আর কি ডাক দিচ্ছেন। আচ্ছা ভাই, দর্শকের উদ্দেশ্যে কম বাজেট থেকে দেখানো শুরু করবেন ভাই।
একবার কম বাজার থেকে না।
একবারে কম বাজেট থেকে দেখানো শুরু করবেন।
আচ্ছা, একবার কম বাজার থেকে যে লাভবান, এটা মাল দাম কম কিন্তু লাভ বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
মাত্র 30 টাকা কিনা, জি মাত্র 30 টাকা কিনা।
আচ্ছা, 30 টাকা কিনা না ভাই? 30 টাকা কিনা, এটা গাইড কত করে পড়তেছে ভাই?
এটা আপনার গাইড দেখা যায় আপনার ভালো গাইডের দাম 12,000 টাকা। জি,
12,000 টাকা ভালো গাইড। আচ্ছা, একটা গাইডে কত পিস মাল থাকতেছে?
400 পিস, 400 পিস প্লাস এরকম।
400 পিস মাল থাকতেছে না?
জি জি,
400 পিস। তাহলে দেখা যাচ্ছে 12,000 টাকা 10,000 টাকা দিয়ে কিনে এইগুলো 30 টাকা করে যদি পড়ে, আপনার এগুলো সেল দিবে কত?
এই একটা মাল আপনি অনায়াসে আপনি করে সেল দিতেন, আপনি কিনলে দেখেন, আপনি আমাকে বলেন অনায়াসে একটা মাল আপনি 30 টাকা কিনতেন, এই মালটা আপনি কত টাকা কিনবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা তো 200 টাকার মতন আর কি পড়বে।
নর্মালি 200 টাকা 150 টাকা নর্মালি বিক্রি হবে, নর্মালি এটা দোকানে না, শুধু ফুডের জন্য বললাম, ফুডের 150-200 বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা,
জি 150-200 টাকা বিক্রি হবে।
150-200 বিক্রয় হবে না? আচ্ছা আচ্ছা, তাহলে এগুলা 30 টাকা দিয়ে কিনে 150-200 বিক্রয় হয়।
জি এই যে দেখেন 30 টাকায় একই 30 টাকায় মালটা কিনবে, আপনি 200 টাকা 150 টাকা বিক্রি করবেন।
আচ্ছা, তারপরে এটা? হুম হুম ভাই, শীতের বাচ্চাদের জ্যাকেট 30 টাকা দিয়ে কিনে 150 থেকে 200 টাকা বিক্রয়, মানে ওদিকে লাভ হচ্ছে ভাই।
জি আপনার 2 থেকে 3 গুণ অনায়াসে লাভ হবে যদি আপনি বুঝে বিক্রি করতে পারেন।
আচ্ছা আচ্ছা, তারপর দেখেন,
এই দেখেন মাত্র 30 টাকা কিনবেন, 200-150 টাকা বিক্রি করবেন।
এটা কি ছেলেদের না মেয়েদের ভাই?
এটা বাচ্চা ছেলে এবং মেয়ে দুজনই পড়তে পারবে, কারণ বাচ্চাদের ক্ষেত্রে দেখেন বোঝা যায় না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য এটা অনেক দেখেন কি সুন্দর, যেরকম ই দিয়ে দিচ্ছে কোনো বাতাস না ঢোকার জন্য, চেনটা দেখেন কি ওর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো তো সাধারণত বাইরের দেশে আপনার যারা মাইনাস ডিগ্রিতে তাদের জন্য আর কি পড়ে।
জি মানে ঠিক আছে, জি জি ভেতরে নরম দিয়ে দেয়, একবারে নরম, ঠিক আছে?
হুম হুম
এরকম একবারে দেখা যায় ভিতরে দেখা জিনিসটা নরম, একটা মফলমের মতো বাইরে যেমন এটা কয় বেলভেট টাইপের থাকে, বেলভেট, জি বেলভেট টাইপের।
আচ্ছা, এগুলারে কি বলে ভাই? এগুলারে ভেলভেট টাইপের থাকে। আচ্ছা আচ্ছা, তারপর দেখেন
হ্যাঁ এই যে বাচ্চাদের বেলেজার 30 টাকা, এটাও 30 টাকা।
30 টাকা না? এটা তো পুরো একদম সুন্দর লাগতেছে ভাই, 150 টাকা মানে।
বেবি সেরের ভিতরে পড়ে গেছে, এখন 30 টাকায় পড়ছে, এখন আমার কি করে অনায়াসে 200-300 বিক্রি করা যাবে, অনায়াসে 300 বিক্রি করা যাবে।
আচ্ছা, এটা তো 300 টাকা অনায়াসে বিক্রি করতে ভাই একটা।
বাচ্চা সুন্দর করে বলে পাবেন না তো, কিনতে গেলে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, একটা গাইডের মধ্যে যদি এটা 10টা পড়ে তার তো লাভে লাভ ভাই।
হ্যাঁ আপনার মনে করেন এরকম পরে অনেক সুন্দর সুন্দর আনকমন আনকমন কিছু জ্যাকেট, আনকমন আনকমন কিছু জ্যাকেট পরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম, এই কার্টুনের মধ্যে না, বাচ্চাদের কার্টুনের মধ্যে এখানে লোম দিয়ে আর কি আপনার কাজ করা না?
এই দেখেন এই 30 টাকা, জি কি সুন্দর, অনায়াসে 150 থেকে 200 বিক্রি করা যাবে অনায়াসে। জি জি লোম দিয়ে আরাম লাগে ধরলেই।
হুম হুম, খুব সুন্দর জ্যাকেট গুলো। আচ্ছা, তারপর দেখেন।
একটা সুইফট শার্ট আছে বাচ্চাদের, সুইফট শার্ট
হুম হুম ভাই, আপনার দোকানে দেখা যাচ্ছে অনেকেই জানতে চায় যে সর্বনিম্ন কত, মানে এক গাইড নিয়ে এসে ব্যবসা করতে পারবে, এরকম টাইপের অপশন আছে?
তবে কম নেই, বেল আছে 8000 টাকা।
8000 টাকা।
এই দেখেন বেলটা দেখে দেখে যে 8000 টাকা বেল।
8000 টাকার বেল নিয়ে আপনি ব্যবসা করতে পারবে না?
জি 300 পিস মাল থাকবে, আপনি 8000 টাকা কিনবেন, অনায়াসে আপনি এই মালটা আপনি বিক্রি করলে 25 থেকে 30 হাজার বিক্রি নামবে, 30 হাজার বিক্রি নামবে 8000 টাকায়।
25 থেকে 30,000 টাকা বিক্রয় হবে।
জি
8000 টাকা দিয়ে কিন 25 থেকে 30,000, মানে একটা বেল নিয়ে এসে আপনি বিজনেস করতে পারবে।
জি বিজনেস করতে পারবে।
আচ্ছা, 64 জেলায় কি আপনারা কুরিয়ার করে থাকেন?
জি কুরিয়ার সারা বাংলাদেশের 64 জেলা, সে যদি মাল আসতে না পারে 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে তার মালটা আমি পাঠিয়ে দিব সুন্দরভাবে।
আচ্ছা, হুম হুম,
মালের রিক্স আমার, ঠিক আছে? শুধু অ্যাডভান্স করবে, তার নাম ঠিকানা দিবে, আমি মালটা পাঠিয়ে দিব কন্ডিশনে।
কন্ডিশনে মাল দেন? ওকে ভাই, তারপর দেখান দেখি।
এই যে বাচ্চা 30 টাকা, ঠিক আছে?
30 টাকা, মাত্র 30 টাকা না?
জি মাত্র 30 টাকায়,
এগুলো তো অনায়াসে আপনার 250-300 বিক্রয় করতে পারবে।
250 300 200 টাকা অনায়াসে বিক্রি করবো, অনায়াসে। এগুলো বলা লাগে না, দেখেন 30 টাকা কিনবে অনায়াসে 150 200 অনায়াসে বিক্রি করবে।
তারপরে এগুলো কি বড়দের নাকি ভাই?
যে না এটা বাচ্চাদের, ঠিক আছে? আপনার বাচ্চাদের ভয়েস জ্যাকেট 60 টাকার মতো কিনা পড়ে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, 60 টাকা কিনা। এটা এগুলো গাইড কত ভাই?
জি জি 400 টাকা বিক্রি হয়। এগুলো আপনার গাড়ির দাম 15,000 টাকা, 200 পিস মাল থাকে।
15,000 টাকা 200 পিস মাল থাকে।
200 পিস মাল থাকে, 60 টাকার মতো কিনা পড়ে,
এগুলো 60 টাকা করে পিস পড়বে। এগুলো তো অনায়াসে আপনার 300, 350, 400, 400 টাকা অনায়াসে বিক্রয় করতে পারবে।
400। জি অনায়াসে বিক্রি হবে, অনায়াসে, জি অনায়াসে।
আচ্ছা ভাই,
রেজাল্ট ভাই দেখা যায় এখন তোমার শীত শুরু হয় নাই, এখন আপনি কমে পেতেছেন, 60 টাকা পেতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই জিনিসটা দাম 80 টাকা হয়ে যাবে মাত্র আর 15 দিন পরে।
15 দিন পরে 80 টাকা।
কারণ শীতটা যখন এখন শীত পড়ে না, শীত যখন পড়ে যাবে চাহিদা যখন বেড়ে যাবে, ঢাকার পাইকাররা তখন নামে না, কারণ এখন উত্তরবঙ্গে সিলেট বা যেখানে টেকনাফ তেতুলিয়া ওখানে জি
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন অতটা শীত আসে নাই।
হুম হুম
যারা ঢাকার পাইকার যখন নেমে যায় তখন জিনিসের দাম বেড়ে যায়, কারণ মাল শর্ট খেয়ে যায়।
হুম হুম
আর এটা তো গার্মেন্টসের মাল না, তাহলে আমি অর্ডার দিতে পারি না, এটা বাইরে থেকে ইম্পোর্ট করা মাল।
আচ্ছা, ইম্পোর্ট করা মাল, হ্যাঁ।
মাল যখন শর্ট খাবে, ইম্পোর্ট করতে করতে আবার শীত চলে যায়, এই জন্য মালের দাম বেড়ে যায়।
হুম হুম
তখন মালটা আপনি একই মাল কিনতে গেলে আপনার 1,500 2,000 টাকা বেলে বেড়ে যায়, বেলে বেড়ে যাবে।
বেলে বেড়ে যাবে।
আর
সুতরাং এখন কিনলে পরে আপনাদের জন্য আর কি, মানে দর্শকের জন্য একটু ছাড় থাকবে।
একটু বেনিফিট পাওয়া যায়। দেখেন 1,500-2,000 টাকা শর্টে আপনি একটা মাল পাইতেছেন, 2,000 টাকা লাভ হলে দেখেন 10টা মাল আপনার শীতে বিক্রি করলে দেখেন 20,000 টাকা সেভ হয়ে যাচ্ছে আপনার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, সাধারণত নভেম্বর থেকে তো শীত শুরু হয়, নভেম্বরের আগে যারা কিনবে তাদের জন্য।
নভেম্বর মাস থেকে শীত শুরু হয়ে যাবে। জি জি, আপনি হাতে দেখা যায় 10 দিন বা 15 দিন সময় আছে, দেখা যাবে আপনি কম দামে এটা কেনার জন্য।
আচ্ছা আচ্ছা ভাই দেখি, এটা কি জ্যাকেট, মানে এটা কি জিন্সের জ্যাকেট না ভাই?
জিন্সের জায়গায়, জি জি, জিন্সের জায়গায় 40 টাকার মতো কিনা, 40 টাকার মতো পড়বে এবারে যায় 40 টাকার মতো।
ও সুন্দর, 40 টাকা করে পড়বে, বিক্রয় হবে 200-300, মানে যে যেরকম বিক্রয় করতে পারবে।
জি, বিক্রি হবে আমার 200 টাকা 250 বিক্রি হবে। জি
দোকানে চাইলে পরে দোকানে বিক্রয় করতে পারবে, রোডে যারা হচ্ছে ভ্যান নিয়ে বিজনেস করে তাদের ক্ষেত্রে বিক্রয় করতে 40 টাকা না?
জি জি, এটা 40 টাকার মতো পড়বে। এই যে যারা হুডি নিয়ে ব্যবসা করতে চান, যারা ইয়াং জেনারেশন হুডি, ঠিক আছে, যে হুডিটা ঠিক আছে
হুম। ওয়াও, হুডিটা খুব সুন্দর ভাই, এখানে ইয়ে দিয়ে কাজ, শেরপা দিয়ে কাজ করা।
শেরফা দেওয়া। জি, এই মাত্র আপনি মনে করেন যে এই জিনিসটা আপনি কিনা মনে করেন যে 70 টাকার মতো, 70 টাকার মতো।
70 টাকা কিনা,
পুরো ভালো একটা বেলে দাম আপনার 14,000 টাকা, আপনার মাল থাকে 200 পিসের মতো, 200 পিস থাকবে।
200 পিস থাকবে মাল।
জি
আচ্ছা আচ্ছা, এই 14,000 টাকা দিয়ে আপনার গাইড পাবে।
জি জি, 200 পিস আপনি পাইতেছেন শুধু 14,000 টাকা। এই দেখেন কি সুন্দর মাল,
ও
ভিতরে হাতে দেখেন কি সুন্দর নরম রাখি।
ভাই, আগে তো এরকম কালেকশন দেখি নাই ভাই, আজকে দিচ্ছে।
না না, এখন তো নতুন কালেকশন দেখা যায় একবারে আনকমন আনকমন নতুন নতুন ডিজাইন আছে। এই দেখেন কি সুন্দর একটা হুডি, মাত্র আপনি 70 টাকা কিনে একটা হুডি 300 টাকা বিক্রি করার ব্যাপার না, অনায়াসে 300 টাকা বিক্রি, অনায়াসে।
আচ্ছা আচ্ছা, হুডি না, 300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। আচ্ছা আচ্ছা, তারপর দেখেন
বা যারা সুইফট শার্ট নিয়ে ব্যবসা করতে, যারা সুইফট শার্ট, ঠিক আছে, গোল গলা, জি জি, টি শার্ট বলে অথবা অনেকে গোল গলা গেঞ্জি কেউ লাগায় বা কেউ জ্যাকেট লাগায়, ঠিক আছে, মানে একটা হালকা শীতের জন্য এক কথা।
সুইপ শার্ট না? হুম হুম, জ্যাকেট লাগায়। আচ্ছা, এগুলো কত করে পাচ্ছেন?
আপনি 45টা 50টা কিনা পরে বেলে আপনার 200 থেকে 250 পিস মাল থাকে, বেলে দাম মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
কত করে হচ্ছে গাইড? 11,000 টাকা। 11,000 টাকা আপনি একটু বেলের হিসাবটা দেন, 11,000 টাকাতে বেল কিনে এরকম প্রোডাক্ট যদি ওর মধ্যে 10টা পায়, তাহলে তো তার দেখা যাচ্ছে যে
এখন 50টা প্রোডাক্ট 200 টাকা বিক্রি করে তার টাকা উঠে টাকা 50টা মাল, বাকি মাল চার্জ লাভ লাভ।
টাকায় উঠে যায়। আর যে 150টা মাল 200টা মাল তার লাভ।
জি, এই যে বড় জ্যাকেট দেখে, ঠিক আছে, এই যে বড় জ্যাকেট, এই জ্যাকেট আপনার 100 টাকার মতো কিনা পড়ে, ঠিক আছে, একটা বেলে আপনার মাল থাকে 180 পিসের মতো, বেলে দাম 16,000 টাকা, 16,000 টাকা, 90 টাকা কিনা পড়ে।
আচ্ছা, তারপর দেখেন, হ্যাঁ হ্যাঁ, 16,000 টাকা না? বড়দের জ্যাকেটের ক্ষেত্রে একটু বেশি দাম না, কারণ ওখানে কোয়ান্টিটিটা হুম হুম বেশি, দামটাও বেশি, আবার দেখা যাচ্ছে কোয়ান্টিটিটা, কোয়ালিটি কোয়ান্টিটি দুইটাই আর কি ভালো।
জি জি, একটা জ্যাকেট আপনার অনায়াসে 400-500 বিক্রি হয়, আর জ্যাকেটের দামটা বেশি। জি জি জি,
আচ্ছা, তারপর দেখেন,
এই যে জ্যাকেটটা
ও এই জ্যাকেটটা খুবই সুন্দর, যারা বাইকারদের জন্য এই জ্যাকেটগুলো খুবই সুন্দর। আপনার এই জ্যাকেটগুলোর বেল কত পড়তেছে?
আপনার এগুলো একটা ভালো বেলের দাম 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা না? আর এগুলো আপনার পিস কত করে পড়তেছে?
আপনি 100 টাকার মধ্যে পিস পাচ্ছে, 100 টাকার মধ্যে পিস পাচ্ছে।
100 টাকা পিস পড়তেছে। সেল হবে কত?
আপনার সেল অনায়াসে 400 টাকা, 300 টাকা, 500 টাকা।
400, 300, 500 সেল হবে।
জি জি জি, নর্মালি সেল হবে।
আচ্ছা, তারপর মানে একটা বেকার ভাই যদি বিজনেস করতে চায়, সে মাত্র 8,000 টাকার বেল কিনে তার ওইখানে লাভ হতে পারে কত ভাই?
এটা আবার জি আপনি একটা বেল 16,000 কিনে অনায়াসে 35,000 টাকার মধ্যে বিক্রি করতে পারবে।
অনায়াসে 35,000 টাকা।
নর্মালি 35,000 বিক্রি হবে নর্মালি।
আর একটা বেল যদি হচ্ছে তার সেল দিতে দেখা যাচ্ছে 10 দিনের মধ্যে,
এক সপ্তাহ সময়, এক সপ্তাহ বা 10 দিন, এর উপরে যাওয়া যাবে না,
এক সপ্তাহ 10 দিনের মধ্যে সে সেল দিতে পারবে।
সেল দিতে হবে। জি, কারণ একটা মাল সে নিয়ে যদি এক মাস লাগাবে তাহলে তার লাভটা সে খেয়েই ফেলবে, এই জন্য তার সেল দিতে তাড়াতাড়ি, মাল ধরে রাখা যাবে না।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে মান্থলি তার ইনকাম থাকতেছে কত? 30 থেকে 40 হাজার টাকা ইনকাম থাকতেছে অনায়াসে, সবকিছু বাচ্চা দিয়ে
মোটামুটি সে 40,000 টাকা অনায়াসে, 40-50 ইনকাম করতে পারবে অনায়াসে। সে মাসে 3টা বেল দিতে পারলে, 3টা বেলে যদি 15,000 করে লাভ করে, তাহলে মিনিমাম আপনার 45,000 টাকা ইনকাম হবে।
45,000 টাকায় হচ্ছে ইনকাম হচ্ছে। তারপর দেখি, হুম
যারা হাটে বাজারে নিতে চান, যারা হাটে বাজারে গ্রাম অঞ্চলে বা ওয়াজ মাহফিল বিক্রি করবে, তাদের জন্য গুলি আপনি 60 টাকার মধ্যে কিনা পড়বে বেল, আপনি 200 পিস মাল থাকবে বেলে, বা বেলের দাম 13,000 টাকা, এগুলো কম দামি বেল, ঠিক আছে, 60 টাকার মধ্যে কিনা পড়ে।
হুম হুম 200 পিস মাল থাকবে না। আচ্ছা, 13,000 টাকা পিস কত করে? 60 টাকার মতন কিনা পড়ে। আচ্ছা, তারপর হ্যাঁ, 250 থেকে 200 টাকা বিক্রি অনায়াসে।
এটা আপনি 250 টাকা 200 বিক্রি করবেন।
আচ্ছা, এটা দেখতেছি সুইফট শার্ট না, এডিডাসের সুইফট শার্ট, এগুলো বেল্টের মধ্যে আছে।
সুইফট শার্ট, রেডেস, এই যে রেডেস ব্র্যান্ড, যেগুলো বেলের মধ্যে পড়বে।
আচ্ছা আচ্ছা,
আপনি এগুলো অনায়াসে দেখা যায় আপনি 250-300 টাকা বিক্রি করতে পারবেন, 250-300 টাকা ডেনিম।
300 টাকা না? আচ্ছা, তারপর
এই যে বড়দের জ্যাকেট, ঠিক আছে, এগুলো 100 টাকা করে।
হ্যাঁ ভাই, বড়দের জ্যাকেট গুলা আপনার খুবই সুন্দর। দেখেন এই জ্যাকেটটা, এটা কি ছেলেদের না মেয়েদের?
ছেলে মেয়ে দুজনে পড়তে পারবে, বিদেশিদের এরকম একটা জিনিস বোঝা যায় না, ঠিক আছে, মেয়ে স্টাইল করে যাবে।
আচ্ছা আচ্ছা, মেয়ে ছেলে দুইজনই পড়তে পারবে।
জি
এবং এটার কোয়ালিটিটা আপনি দেখেন, এখানে ভিতরে বোতাম দিয়ে তো আপনি আটকানো আছে, আবার চেন দিয়ে আপনার ইয়ে করা।
জি জি, চেনটা কোনো এই দেখেন বোতাম,
ভিতরেটা একটু
এই যে দেখেন,
ও, ভিতরে আপনার সবকিছুই ইয়ে দিয়ে কাজ করে। এগুলোর মধ্যে তো শীত অনায়াসে ঢুকবে না এমন একটা।
শীত ঢুকবে না, শীত ঢোকানোর সিস্টেম রাখে নাই, মাইনাস শীতের জন্য এগুলি, মাইনাস শীতের জন্য।
আচ্ছা, মাইনাস শীতের জন্য। ভাই আপনারা তো শীতকে ডেকে নিয়ে আসতেছেন কল আগে, যে মাইনাস শীতের বেল দিচ্ছেন, মাইনাস শীতের জ্যাকেট দিচ্ছেন, শীত তো আরো চলে আসতেছে।
এবং এখন এই জন্য আমি 100 দিতে পারতেছি, কারণ মাইনাস শীতটা এখন শীত নামার আগে, এই জন্য, কারণ মাইনাস শীত নেমে যাবে তখন তার দামে আর আমি দিতে পারবো না, কি জন্য তখন তার দাম বেড়ে যাবে গা।
হুম হুম আচ্ছা, হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জ্যাকেটটা আপনার খুচরা বিক্রয় করতে গেলে কত বিক্রয় করবে?
500 টাকা অনায়াসে, 500 টাকা অনায়াসে 500 টাকা বিক্রি হবে, অনায়াসে 500 টাকা বিক্রি হবে।
অনায়াসে 500 টাকা বিক্রয় হবে। আচ্ছা, তারপর দেখেন এই জ্যাকেটটা কিন্তু খুবই সুন্দর এবং বড়দের জ্যাকেট না, যারা একটু মুরব্বী বা দেখা যাচ্ছে যে অনেক,
জি জি, বড়দের জ্যাকেট যারা মুরব্বী বা যুবক মানুষ যারা আছে 35-40 বছর, ঠিক আছে, তাদের জন্য একটা অনায়াসে, আবার যাদের স্বাস্থ্য ভালো তাদের জন্য সুন্দর একটা জ্যাকেট।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু উপরে করেন দেখি, খুব সুন্দর।
এই দেখেন,
এখানে চেন গুলো আপনারা দেখতে পারেন, চেন গুলো খুবই স্মুথ, ধরেন উপরে খুব সুন্দর। ভিতরেটা আপনি দেখেন খুবই সফট এবং এটা একটু মোটা আছে ভাই।
জি একটু মোটা, জি।
হ্যাঁ, এগুলো আপনার বেল কত পড়তেছে আর হচ্ছে পিস কত পড়তেছে?
আপনি এগুলো 100 টাকা পিস পড়তেছে, বিক্রি 400-500 টাকা, বেল 16,000 টাকা।
বিক্রি 400-500 টাকা, বেল 16,000 টাকা না?
জি, বেল 16,000 টাকা।
আচ্ছা, তারপরে একটা দেখি।
এটা যারা বাইকারদের জন্য, ঠিক আছে, বাইকারদের জন্য।
হ্যাঁ, বাইকারদের জন্য না, যারা বাইকাররা তারা এই ধরনের ইয়ে পরে দেখেন ময়লা থেকে প্রোটেক্ট হচ্ছে এবং শীত থেকেও প্রোটেক্ট পাচ্ছে,
হ্যাঁ জি, কুয়াশা ঢুকবে না, পানি ঢুকবে না, রিং করতে হবে, রিং কোট স্টাইলের।
রেইনকোট টাইপের আর কি স্টাইলে। আচ্ছা হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
তাছাড়াও আমি দর্শক হিসেবে আমি এক মিনিট একটা কথা বলতে চাই, যেমন কথা বলা যায়, টাকা হলে মাল কিনা যায়।
হুম
আপনার কাছে পুঁজি আছে, আপনি 2 টাকা কম আর বেশিতে মাল কিনতে পারবেন, কোন শহর থেকে 2 টাকা কম আর বেশিতে মাল কিনতে পারবেন।
হুম।
তো আমি আমার থেকে একটা কথা বলবো, আপনার টাকা যদি আপনি আবার অভিজ্ঞতার আপনি পুঁজি করতে পারেন, তাহলে আপনার ব্যবসা কোনো সময় লসের সিস্টেম হবে না।
আচ্ছা আচ্ছা, মানে আপনার টাকাটা আপনি সঠিক জায়গায় যদি প্রয়োগ করেন তাহলে আপনার টাকা থেকে বেশ বিজনেস অনেক।
আপনি দেখা যায় একটা মাল আমাদের বেলটা আপনার দেখা যায় ভালো থাকে খারাপও থাকে, ঠিক আছে।
হুম হুম।
একটা বেল আপনার 20,000 টাকার জ্যাকেট হয়, এটা কম দামে 12,000 টাকা হয়।
হ্যাঁ হ্যাঁ।
আপনি কোনো সময় কম টাকার জন্য একটা কম দামি খারাপ মাল আমি বলি না কি কেনার জন্য।
হুম
আপনার জায়গা যদি ভালো হয়, দোকান হয়, শোরুম হয়, অথবা ভালো পয়েন্ট হয়, ভ্যানে বেচবেন তো কি হয়েছে, ভালো মালটা আপনি 50টা বেশি কিনে 50টা বেশি বিক্রি করেন, আপনার মানুষের চাহিদা বাড়বে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
আপনি একটা খারাপ মাল কিনলে আপনার নিজের মন মানসিক নষ্ট হয়ে যাবে, ব্যবসা করার ইচ্ছা আপনার নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ।
আমি বলবো আপনি একটা সঠিক পরামর্শ নিয়ে একটা ব্যবসা করা সুন্নত। আল্লাহ তাআলা আমাদের নবীজি ব্যবসা করছে, সাহাবারা ব্যবসা করছে, ব্যবসা জিনিস সুন্নত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আপনি যদি ব্যবসা হালাল ভাবে এবং পরিশ্রমের মাধ্যমে করতে পারেন, আপনার ব্যবসায় 2 গুণ 3 গুণ লাভ করা যায়।
হুম হুম হুম
আর শীতের মৌসুমে আমাদের এই কাপড়ের ব্যবসা বা এই পুরান কাপড়ের যে ব্যবসাটা বা এই আইটেমটা, বেলের আইটেমটা, আপনার একটা সুযোগ, সর্বনিম্ন সুযোগ, যারা বেকার আছে বা অল্প পুঁজিতে ভালো একটা ব্যবসার জন্য, তারা 15,000 20,000 টাকা একটা পুঁজি খাড়ে 2 মাসে অনায়াসে 1 লাখ টাকা ইনভেস্ট বা 1 লাখ টাকা কামানো যায়, সে যদি কত কথা পরিশ্রমটা ঠিক মতো দিতে পারে।
হুম। পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে। আচ্ছা আচ্ছা। না না, কামানো যায়, এটা শুধুমাত্র যে আপনি বলতেছেন তা না। আপনি নর্মালি একটা জ্যাকেট দেখেন, এই জ্যাকেটটা আপনি 100 টাকা দিয়ে কিনে আপনি ফুটপাতে ফালায় দেন না কেন ভাই, এই জ্যাকেটটা কেউ কি কোনোদিন 100 টাকা কিনবো? এই জ্যাকেটটা কিনবো আপনি 400 টাকা 500 টাকা অনায়াসে আপনি সেল দিতে পারবো। এই জ্যাকেট তো আপনার নর্মালি যারাই দেখবো না কেন তারাই তো আইডিয়াই করবো ভাই 500 টাকা দিয়ে কিনছে।
জি, যেমন আমি কথা বলি, দেখা যায় 10 জন কিনতেছে, 8 জন প্রতারিত হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
কি জন্য হয়? তারা মাল কেনার সময় দেখা গেলে মানুষ বুঝে না, সরল সোজা মানুষ। আমি একটা কথা বলবো যে আপনারা অল্প টাকায় কোনো সময় ভালো মাল কেনা যায় না, একটু ভালো টাকা দিয়ে কিনলে বা একটু বেশি টাকা কিনলে ভালো একটা বেল কিনতে 15-16 হাজার লাগে, 12-13 হাজার টাকা বেল কিনতে যাবেন না, বাচ্চা আইটেম কিনতে 12-13 হাজার টাকা বাজেট নেবেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ভালো মাল কিনবেন, একটু দাম বেশি না বেচবেন, মালটা ভালো পাবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
যেমন দেখা যায় কথা, যদি বিক্রি না হয়তো আমাদের ঢাকা শহরে সারা বাংলাদেশে আমাদের এই মালটা বিক্রি হয় কোটি কোটি টাকা, এই যে মাল কিনা না হইতাছে, সারা বাংলাদেশে বিক্রি হইতাছে, তারা তো সংখ্যা চালাইতেছে, তাদের বাচ্চা কাচ্চা পালতেছে, নিজের খরচ চালাইতেছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম
তারা যদি পারে আপনি পারবেন না কেন? আল্লাহ তাআলা আপনার দিমাগ দিচ্ছে, আপনার চোখ দিচ্ছে, হাত দিচ্ছে, আপনি কেন পারবেন না?
হুম হুম।
সে পারলে আপনিও পারবেন, কিন্তু আপনার সমস্যার কথা আপনার বুঝতে হবে।
অবশ্যই
আপনার মালের সমস্যা হলে মাল দেখতে হবে, ঠিক করতে হবে।
বুঝতে হবে, হ্যাঁ। হুম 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 হুম।
আপনার জায়গার সমস্যা হলে জায়গা ঠিক করতে হবে। আপনার সমস্যা করে আপনার বুঝা নিয়ে নিতে হবে।
নিতে হবে অবশ্যই।
আর দোকানদারের সাথে ইনশাআল্লাহ আপনার পরামর্শ দিবেন, শুধু টাকা আপনার 20,000 টাকা আছে, 30,000 টাকা আছে, 50,000 টাকা মাল খাটাবেন এরকম না।
হুম হুম। হ্যাঁ।
আমি বলবো অল্প কিনেন, প্রথমে অল্প কিনেন, অল্প কিনে একটা অভিজ্ঞতা করেন।
হুম। ভাই এই জন্যই ভাই আপনাকে খুবই পছন্দ করে দর্শক, কারণটা কি আপনি বিজনেসের আইডিয়াটা দেন এবং কোনটা বেটার কোনটা খারাপ, মানে খারাপ ভালো সবকিছুই দর্শকের উদ্দেশ্যে বা যারা নতুন উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে আপনি আইডিয়াটা দেন, এই জন্য আপনাকে সবাই পছন্দ করে।
আপনি প্রথমে 1 লাখ 2 লাখ টাকা মাল আমি কিনতে বলি না।
ভাই এখানে একটা মাল দেখতে পাচ্ছি, এইটা একটু দেখান তো দেখি দর্শকের উদ্দেশ্যে।
এটা মেয়েদের জন্য সুন্দর একটা মাল,
ভাই এটা তো আগে দেখাইলেন না ভাই।
এটা মনে করেন যে আনকমন, বেলের ভিতরে কিছু মাল পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, এগুলো তো দেখা যাচ্ছে আপুরা দেখলে পাগল হয়ে যাবে ভাই,
এইসব মাল যারা বেলে পায় তারা আসলে বিক্রি করে না। কি জন্য তারা বিক্রি করে না? দেখা যায় নিজের ফ্যামিলির, নিজের ওয়াইফের জন্য বা নিজের মেয়ের জন্য বা নিজের আম্মুর জন্য দেখা রেখে দেয়।
আর নিজেদের জন্য রেখে দেয়। আচ্ছা আচ্ছা।
কি জন্য? এইসব জিনিস আনকমন, বাইরে থেকে এইসব পাওয়া যায় না, টাকায় সবকিছু সবসময় কিছু পাওয়া যায় না।
হুম। সব সময় সবকিছু পাওয়া যায়। ভাই এই একটা মাল যদি একটা গাইডের মধ্যে 10 পিস কি 15 পিস পড়ে, তার কি আর কোনো?
আর কিছু না, এক মাল অনায়াসে 500 700 800 ফুডের জন্য দোকানে অনায়াসে 1500 বিক্রি করতে পারবে, অনায়াসে দোকানে বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা দোকানে অনায়াসে বিক্রয় করতে পারে, কিন্তু যারা ফুডে রোডে বিক্রয় করে তাদের জন্য 700-800 টাকা অনায়াসে বিক্রয় করতে পারবে।
যে অনায়াসে অনায়াসে আপনি কোন 20টা মাল বিক্রি করলে টাকা হিসাব করবে, 20টা মাল বিক্রি করলে।
আচ্ছা ভাই, এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের গাইডে আপনার আছে। এখানে দেখা যাচ্ছে যে দেখাই যাচ্ছে যে এই ধরনের গাড়ি শোরুম কোয়ালিটি মাল ভাই না?
এটা শোরুম কোয়ালিটি মাল, সব দেখা যায়, পলি সব দেখা যায়, ঠিক আছে? জি জি।
এগুলোর মধ্যে কি কি আছে?
এবার যে এটা হুডি আইটেম, এটা আপনার জ্যাকেট, সব জ্যাকেট, ওয়াল জ্যাকেট।
এগুলোর মধ্যে কি কি আছে? জ্যাকেট না? এগুলোর ইয়ে করতে পড়ছে কত?
এগুলো কিনা যায় ভালো মাল যেটা, ঠিক আছে, আপনার কিনা পড়ে জ্যাকেট যেটা, ঠিক আছে, এটা কিং এগুলো, ঠিক আছে, যেটা এগারো বেল বলে 20-22 হাজার টাকা কিনা পড়ে, 20-22 হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, 20-22 হাজার টাকা কিনা পড়ে।
জি, আপনি এবারে যে 150 পিসের মতো পড়বে।
এগুলো পিস কত থাকে? 150 পিস। আর এটা কি দেখালেন? এটা হুডি না?
এটা আপনার হুডি, যে হুডি যারা ইয়াং জেনারেশন হুডি না, হুডির ভিতরে ভালো হুডি যারা, ঠিক আছে, আপনি এগুলো 14,000 টাকা বেল, মাল থাকবে এখন প্রায় আপনার 170 80 থেকে 200 পিসের মতো।
হ্যাঁ আচ্ছা, 200 পিস। পিস কত করে পড়ে?
জি জি, আপনার এবারে 70 টাকা 75 টাকা এরকম কিনা পড়বে।
70 থেকে 75 টাকা না?
জি জি জি,
আর এখানে দেখতে পাচ্ছি এগুলা কি ভাই?
এগুলো বাচ্চা baby suit.
Baby suit. Baby স্যুট এগুলো কত কালেকশন থাকে?
জি, বাচ্চা বেবি স্যুট। আপনি এগুলি দেখা যায় 300 পিস কালেকশন থাকে, 300 পিস।
300 পিস কালেকশন থাকে। এগুলো আপনার বেল কত পড়তেছে?
এগুলো আপনি নর্মাল যেটা 8,000 টাকা, ভালোগুলো 11,000 টাকা, 11,000 টাকা।
ভালোগুলো 11,000 টাকা। পিস কত করে?
আপনার পিস পড়তেছে 30 টাকা 28 টাকা এরকম কিনা পড়ে।
30 টাকা, 30 টাকা 28 টাকা এরকম করে পড়ে। এগুলোর মধ্যে কি আছে ভাই?
এটা আপনার নর্মাল যেটা জ্যাকেট, ঠিক আছে, হাটে বাজারে বা যারা বিক্রি করে তাদের জন্য নর্মাল জ্যাকেট 13-14 হাজার টাকা পেলে এগুলি।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি ধরনের ইয়ে আছে দেখান তো দেখি। ওটা কি ভাই?
এখানে বেলেজ আইটেম আছে, ঠিক আছে, জ্যাকেট যেটা বেলেজ আইটেম, এগুলি বেলেজ আইটেম, ঠিক আছে,
ব্লেজার না ভাই? ব্লেজার তো এখন তো খুবই কমন চলতেছে ভাই এগুলা।
জি জি, এগুলি বেলেজ আইটেম
আচ্ছা, ব্লেজারে নিয়ে কিন্তু বিজনেস করাটা কিন্তু খুবই ইউনিক একটা ইয়ে।
সুন্দর। আপনি 120 টাকা মধ্যে বেলেজার কিনে পারবেন, ঠিক আছে। এইখান থেকে বেলেজার দেখে দেখেন কি সুন্দর একটা বেলেজার, এই দেখেন কালারগুলি দেখেন, শুধু কালারগুলি দেখেন আপনি।
আচ্ছা দেখেন দেখি। আও, পুরা নতুন কালার ভাই।
জি জি, 120 টাকা একটা বেলেজার কিনে অনায়াসে 400-500 বিক্রি করে, অনায়াসে 150 পিস মাল পড়ে একটা বেলেজার, 16,000 টাকা বেলের দাম।
120 টাকা দিয়ে কিনে। কত পিস?
150 পিস মাল থাকবে 16,000 টাকায়, 150 পিস 16,000 টাকা।
150 পিস 16,000 টাকা। পিস কত পড়ে?
110 টাকা কিনা পড়ে
110 টাকা। বিক্রয় কত পড়ে?
400-500 নিচে, 400-500 নিচে। একটা বেলেজার সবাই ইউজ করে না, যারা ইউজ করে তারা টাকা দিয়ে কিনে নিবে।
সর্বনিম্ন 400-500 অবশ্যই। আচ্ছা ভাই, তারপরে ব্লেজার দেখাইলেন, এখানে দেখাইলেন, আর কি কি আছে এখানে দেখেন তো দেখি।
এখানে বিভিন্ন রকমের মাল আছে দেখা যায়।
এটা কি ভাই?
এই যে জ্যাকেট, যারা হাটে বাজারে যারা বিক্রি করতে তাদের জন্য জ্যাকেট।
আচ্ছা,
এই যে বাচ্চা ভয়েস জ্যাকেট, এই যে দেখেন, এটা বাচ্চা ভয়েস জ্যাকেট।
বাচ্চাদের ভয়েস জ্যাকেট না?
জি জি জি, বাচ্চাদের শুধু জ্যাকেট এগুলি।
ও খুব সুন্দর সুন্দর ভাই, এগুলো খুব সুন্দর সুন্দর জ্যাকেট।
জি,
এখানে কি কি আছে আর?
এই যে দেখেন, এগুলো বাচ্চাদের বেবি স্যুট।
আচ্ছা, শীতের আইটেম বাদে দেখা যাচ্ছে গেঞ্জি কেউ নিতে চাইলে গেঞ্জি আছে না?
জি, সুইফটের গেঞ্জি বেল আছে।
সুইচা গেঞ্জি বল না। তারপরে এগুলো কি ভাই?
জি জি জি, এই যে এটা কম্বলের বেল।
আজকে তো দেখছি অনেক মাল আছে ভাই।
অনেক মাল হিউজ, আমাদের গোড়ানো ভরা মাল, আমরা তো দোকান রাখতে পারি না, তারপর কিছু দোকান সামনে রাখা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো আপনি দেখা যাচ্ছে যে আপনারা সাধারণত শুনছি তো কম্বলও বিক্রয় করেন বলেন,
জি জি, কম্বল, এই যে কম্বলের বেল, সামনে কম্বলের বেল রাখা, জি কম্বলের বেল।
কম্বল বেল না? তারপরে খেতা, এগুলো খেতা না?
এই যে খেতার বেলও আছে, ঠিক আছে, জি করে খেতে আছে।
হ্যাঁ হ্যাঁ, সোয়েটার না?
বা এটা সোয়াটার বেল, সোয়াটার, সোয়াটার, জি জি।
আচ্ছা, তারপর জ্যাকেটের বেল, মানে যে যেটা নিতে চায় সবগুলো এখানে পাওয়া যাবে,
এটা আবার জ্যাকেটের বেল। জি, আপনার যে যে আইটেম লাগে, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের যে কোনো আইটেম, আপনার হুডি হোক, গেঞ্জি হোক, জ্যাকেট হোক, সোয়াটার হোক, জেমস সোয়াটার, কম্বল, খেতা, এভরিথিং, আপনার যে আইটেম লাগে সব পাবেন, সব পাওয়া যাবে।
সব এখানে পাওয়া যাবে না?
আপনি শুধু অর্ডার করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে আপনাদের দোকানের লোকেশনটা শেষবারের মতন বলেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা সদরঘাট বাংলা বাজার। আপনি যেখান থেকে আসবেন, আপনার গুলিস্তান অথবা সাইদাবাদ নামাই দিলে ওখান থেকে আপনি রিক্সা নিয়ে অথবা রিক্সা লাগার সাথে ফোনে কথা বলে দিবেন, আমি আমার ঠিকানাটা রিক্সা লাগা বলে দিলে আপনার দোকান নিচে নামাই দিবে।
হুম হুম হুম
আর না হয় আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন, ঢাকা সদরঘাট আমাদের লোকেশন, ফোন দিলে ইনশাল্লাহ দেওয়া যাবে। আর আপনার মাল তাড়াতাড়ি অর্ডার দেওয়ার জন্য শুধু ফোন দেবেন ইনশাল্লাহ, যদি না আসতে পারেন আমি পাঠিয়ে দিব, কিন্তু আমি বলবো আপনার দোকানে আসলে আমি এত খুশি হবো।
হুম। ভাই দোকানে আসলে পর আপনার সাথে পরিচয় হয়ে গেল, মানে ব্যবসা করতে গেলে ভাই আপনার সাথে ফার্স্ট টাইম পরিচয় হয়ে, হ্যাঁ আচ্ছা, হুম হুম।
জি জি, টাকা 1000 বেশি খরচ হোক, আমি টাকা 1000 বেলে তো কমাই পারবো, তার অভিজ্ঞতার জন্য শুধু।
আপনার সাথে এসে এসে পরিচিত হয়ে গেল, দেন তারপরেতে ফোনের মাধ্যম দিয়ে বেল পায়, ভাই আমার অমুক বেল পাঠায় দেন, আমার অমুক বেল পাঠায় দেন, বাস শেষ।
জি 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 জি
জাস্ট খালি একবার এসে পরিচিত হয়ে গেল।
জি জি।